খাইবারের যুদ্ধ ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যা 628 খ্রিস্টাব্দে হিজরি 7 সালের মুহাররম মাসে সংঘটিত হয়। এই যুদ্ধে মুসলিম বাহিনী মদিনার উত্তর পশ্চিমে অবস্থিত খাইবার অঞ্চলের ইহুদি গোত্রগুলোর বিরুদ্ধে লড়াই করে। খাইবার ছিল একটি উর্বর অঞ্চল এবং ইহুদি গোত্রগুলো সেখানে শক্তিশালী দুর্গ নির্মাণ করে বসবাস করত। মদিনায় বসবাসকারী ইহুদি গোত্রগুলো হল বনু কুরাইজা, বনু নাদির। মুসলিমদের সাথে চুক্তি ভঙ্গ করে এবং কুরাইশ ও অন্যান্য শত্রু গোত্রের সাথে মিলে মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। বনু নাদির গোত্রকে মদিনা থেকে নির্বাসিত করা হয়েছিল এবং তারা খাইবারে আশ্রয় নেয়। খাইবারের ইহুদি গোত্রগুলো মুসলিমদের বিরুদ্ধে লড়াই করার জন্য কুরাইশ ও অন্যান্য গোত্রকে উৎসাহিত করত। তারা মুসলিমদের জন্য একটি নিরাপত্তা হুমকি হয়ে দাঁড়ায়। হুদায়বিয়ার সন্ধির পর মুসলিমরা মক্কার কুরাইশদের সাথে শান্তি প্রতিষ্ঠা করে এবং খাইবারের দিকে মনোযোগ দেয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1600 জন সাহাবী নিয়ে খাইবারের দিকে অগ্রসর হন। এই বাহিনীতে 200 জন অশ্বারোহীও ছিল। খাইবারের ইহুদি গোত্রগুলো শক্তিশালী দুর্গে আশ্রয় নেয় এবং প্রায় 10,000 যোদ্ধা তাদের পক্ষে লড়াই করে। মুসলিম বাহিনী খাইবারের বিভিন্ন দুর্গ অবরোধ করে। ইহুদিরা তাদের দুর্গ থেকে তীর ও পাথর নিক্ষেপ করে মুসলিমদের আক্রমণ প্রতিহত করার চেষ্টা করে। মুসলিম বাহিনী ধীরে ধীরে একের পর এক দুর্গ জয় করতে থাকে। সবচেয়ে শক্তিশালী দুর্গ ছিল কামুস দুর্গ, যা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের নেতৃত্বে জয় করা হয়। আলী রাদিয়াল্লাহু আনহু দুর্গের দরজা উপড়ে ফেলেন এবং মুসলিম বাহিনী দুর্গে প্রবেশ করে। শেষ পর্যন্ত ইহুদি নেতারা আত্মসমর্পণ করে এবং শান্তি চুক্তির প্রস্তাব দেয়। মুসলিম বাহিনী খাইবার জয় করে এবং ইহুদি গোত্রগুলো আত্মসমর্পণ করে। ইহুদি নেতারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটি শান্তি চুক্তি করে। চুক্তি অনুযায়ী তারা খাইবার ত্যাগ করবে এবং তাদের সম্পদের অর্ধেক মুসলিমদের কাছে হস্তান্তর করবে। বাকি অর্ধেক তারা চাষাবাদ করে মুসলিমদের সাথে ভাগ করে নেবে। খাইবার জয়ের মাধ্যমে মুসলিমদের জন্য একটি বড় নিরাপত্তা হুমকি দূর হয়। খাইবারের উর্বর জমি ও সম্পদ মুসলিমদের অর্থনৈতিক শক্তি বৃদ্ধি করে। খাইবার জয়ের পর ইহুদি নারী জয়নব বিনতে আলহারিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষ মিশ্রিত ভেড়ার গোশত উপহার দেয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষের স্বাদ বুঝতে পেরে তা ফেলে দেন, কিন্তু তিনি কিছুটা বিষক্রিয়ায় আক্রান্ত হন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খাইবারের যুদ্ধে অসাধারণ বীরত্ব প্রদর্শন করেন এবং কামুস দুর্গ জয়ের মাধ্যমে মুসলিম বাহিনীর বিজয় নিশ্চিত করেন। খাইবারের যুদ্ধ মুসলিমদের সামরিক শক্তি ও সংগঠনের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে। এই যুদ্ধের মাধ্যমে মদিনার নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত হয়। খাইবারের সম্পদ মুসলিমদের অর্থনৈতিক অবস্থা শক্তিশালী করে। ঐক্যবদ্ধ ও সুসংগঠিত দল যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারে। সঠিক পরিকল্পনা ও ধৈর্যের মাধ্যমে বড় বাধা অতিক্রম করা সম্ভব। বিজয়ের পরও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায়বিচারপূর্ণ আচরণ একটি আদর্শ উদাহরণ। খাইবারের যুদ্ধ ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যা মুসলিমদের শক্তি, সংগঠন ও ন্যায়বিচারের মূল্যবোধকে তুলে ধরে।